আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে এসেছি কুড়িগ্রাম জেলায় নাগেশ্বরী উপজেলায় মাদারগঞ্জ গঙ্গাধার নদীর শাখা নদীতে। এই নদীটি মূলত ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। ভারত থেকে বাংলাদেশে প্রায় সাতান্নটা নদী প্রবেশ করেছে, তার মধ্যে এটি একটি। এই নদী ভারত থেকে বাংলাদেশে এসে মাদারগঞ্জ হয়ে চিলমারির সাথে ব্রহ্মপুত্র নদীর সাথে মিশে গেছে। এই নদীর পাড়ের মানুষগুলো খুবই কষ্টে জীবনযাপন করে। বর্ষাকালে এই নদীতে পানি আরও কানায় কানায় ভরে যায়, চারপাশে শুধু পানি আর পানি। এই অঞ্চলের মানুষ খুবই কষ্টে জীবনযাপন করে। তাদের এপার থেকে ওপারে যাওয়ার প্রধান বাহন হলো নৌকা। নৌকা ছাড়া তাদের গতি নেই। পণ্য আনা নেওয়া এবং গবাদি পশু এপাশ থেকে ওপাশে নেওয়ার একমাত্র বাহন হলো এই নৌকা। এই নৌকা করেই তারা জীবিকা নির্বাহ করে। এখানে অতিবৃষ্টি, অনাবৃষ্টি সব কিছু যেন এই অঞ্চলের মানুষের লেগেই থাকে। অতিবৃষ্টিতে ফসল নষ্ট হয়, আবার অনাবৃষ্টিতেও ফসল মরে যায়, আবার বন্যার কারণেও তাদের ফসল নষ্ট হয়। তারপরেও তাদের জীবন সংগ্রাম থেমে নেই। তারা অনেক কষ্ট করে জীবন যাপন করে, খেয়ে না খেয়ে তাদের চলে জীবন সংগ্রাম। তারপরেও তাদের মুখে সবসময় হাসি লেগেই থাকে। তারা অনেক কষ্ট করে জমিতে ফসল ফলায় এবং এই অঞ্চলের মানুষগুলো খুবই পরিশ্রমী হয়ে থাকে, কারণ পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব না। তারা অনেক কষ্ট করে ফসল ফলায়, কেউ বা নৌকা চালিয়ে জীবন যাপন করে। এইভাবেই চলে তাদের জীবন সংগ্রাম। তারা এভাবেই দিনের পর দিন চলতে থাকে। কখনো তাদের খেয়ে না খেয়ে জীবন চলতে হয়, কারণ এখানে ফসলও ভালো হয় না। তো আশা করি আজকের ভিডিওটি সবার অনেক ভালো লাগবে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মধ্যে এখনই বিদায় নিচ্ছি।